জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। মাদারীপুরে কেন্দ্র দখলে গিয়ে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ, আহত দশ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দিব হরিরামপুরে একটি বুথে এক ঘন্টায় পড়েনি একটি ভোটও। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে একটি কেন্দ্র দখল নিয়ে দুই প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় দুই পক্ষই এলাকায় উত্তেজনা সৃষ্টি করতে অন্তত পঞ্চাশটি হাতবোমা ও ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে আহত হয়েছেন সাধারণ একজন ভোটার সহ উভয় পক্ষের অন্তত দশজন। আজ বুধবার বেলা পৌনে পৌনে এগারোটার দিকে উপজেলা পঁচানব্বই নম্বর বলিভিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে এই ঘটনা ঘটে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার আলাউল হাসান দুপুর দুপুর বারোটায় বারোটার দিকে প্রথম আলোকে বলেন, ভোট কেন্দ্রের বাইরে দুই পক্ষের উত্তেজনা থেকে সংঘর্ষের সূত্রপাত। বলিভিয়া সড়কের দুই প্রান্তে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ, হাতবোমা ও ককটেল বিস্ফোরণ ঘটিয়ে এলাকায় আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। এতে কয়েকজন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ, বিজিবি সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ভোট কেন্দ্রটির প্রিজাইডিং কর্মকর্তা আল রেজাই রাব্বি প্রথম আলোকে বলেন, কেন্দ্রের বাইরে পঞ্চাশ থেকে ষাটটি বোমার বিস্ফোরণ ঘটে। বোমাবাজির পরে ভোটাররা আতঙ্কে আছেন। এ কারণে প্রায় এক ঘন্টা ভোটার উপস্থিতি কমে যায়। বেলা এগারোটা থেকে প্রায় চল্লিশ মিনিট সংঘর্ষ চলে। বোমাবাজির পরে ভোটার ও আমাদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। তিনি বলেন, শুরুতে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটলেও এর কিছুক্ষণ পরে বৃষ্টির মতো বোমাবাজি শুরু হয়। তবে কেন্দ্রের ভেতরে কোনো সমস্যা হয়নি বলে জানান প্রিজাইডিং কর্মকর্তা। বোমা হামলায় আহত ব্যক্তিদের মধ্যে এক স্থানীয় ভোটার আহত হয়েছেন। তার নাম বাদশাহ হাওলাদার ষাট। তাকে গুরুতর আহত অবস্থায় মাদারীপুরের দুইশো পঞ্চাশ শয্যা জেলা হাসপাতালে নেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, বেলা আগা বেলা এগারোটার দিকে পঁচানব্বই নম্বর বলিভিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র দখল নিতে আসেন আনারস প্রতীকের প্রার্থী হাসিবুর রহমান খানের অনুসারী ইনামুল হাওলাদার ও তার লোকজন। এ সময় মোটরসাইকেল প্রতীকের প্রার্থী পাবেলুর রহমান খানের অনুসারী আজাদ হাওলাদার তাদের বাধা দিতে গেলে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এরপর উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রসহ নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। তখন ভোটারদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করতে একাধিক হাতবোমা ও ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এতে একজন সাধারণ ভোটার সহ আহত হন উভয় পক্ষের অন্তত দশজন।
বলিয়া এলাকার স্থানীয় বাসিন্দা ও প্রত্যক্ষদর্শী শাকির শেখ প্রথম আলোকে বলেন, দুই পক্ষে প্রথমে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়, পরে একের পর এক ককটেল ফাটানো হয়। মুহূর্তেই ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রের মানুষজন ভয়ে দূরে সরে যায়। সবাই আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। খবর পেয়ে দুপুর বারোটার দিকে কেন্দ্র পরিদর্শনে আসেন পুলিশ সুপার মাসুদ আলম ও জেলা প্রশাসক মোহাম্মদ মারুফুর রশিদ খান। পুলিশ সুপার মাসুদ আলম প্রথম আলোকে বলেন, আনারস ও মোটরসাইকেল প্রতীকের দুই দুই চেয়ারম্যান প্রার্থী সমর্থকদের মধ্যে সংঘর্ষ ও বোমাবাজি হয়েছে। এখন পরিস্থিতি শান্ত, আপাতত কোনো ঝামেলা নেই। ফের সংঘর্ষ এড়াতে এখানে অতিরিক্ত পুলিশ, বিজিবি, নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতায়েন করা হয়েছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে বৈরী আবহাওয়ার মধ্যে সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়। মাদারীপুর সদর উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে তিনজন নারী নারী ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনে কলতা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে একটি বুথে এক ঘন্টায় পড়েনি একটি ভোটও। আজ বুধবার সকালে ভোট কেন্দ্রে গিয়ে কেন্দ্রটির প্রিজাইডিং কর্মকর্তার সঙ্গে কথা বলে এই তথ্য জানা যায়। ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতিও কম চোখে পড়ে। কলতা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, এই কেন্দ্রে মোট ভোটার সংখ্যা দুই হাজার ছয়শো তিরিশ। আজ সকাল আটটায় আটটি বুথে ভোট গ্রহণ শুরু হয়েছে। সকাল নয়টা পর্যন্ত প্রথম এক ঘন্টায় ভোট পড়েছে ছাপ্পান্নটি। এই কেন্দ্রের পাঁচ নম্বর বুথে প্রথম এক ঘন্টায় একটিও ভোট পড়েনি। সকাল দশটা পর্যন্ত দুই ঘন্টায় ভোট পড়েছে একশো চুয়ান্নটি। আজ সকালে তিনটি কেন্দ্রে ঘুরে ভোটারদের উপস্থিতি কম দেখা গেছে। সকালে বৃষ্টির কারণে ভোটারদের উপস্থিতি কম বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন। হরিরামপুর উপজেলা পরিষদ নির্বাচনের দায়িত্বে থাকা রিটার্নিং কর্মকর্তা ও জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আমিনুর রহমান মিয়া বলেন, এই উপজেলায় মোট ভোটার এক লাখ একচল্লিশ হাজার ছয়শো আট জন, ভোট কেন্দ্রের সংখ্যা পঁয়ষট্টি, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে নয় জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে।